কিছু সুযোগ সন্ধানী মানুষ আমার ভালোবাসার গভীরতা সম্পর্কে তাদের বিন্দুমাত্র জানা নেই, বিন্দুমাত্র উপলব্ধিও করতে পারে না যে আমি যাদেরকে ভালোবাসি তারা আমাকে কতটুকু ভালোবাসে, কতটুকু সম্মান করে, বা তাদের জীবন জুড়ে আমি কতটুকু জড়িয়ে আছি, তারা আমাকে ছাড়া কতটুকু অসম্পূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোটো বোনের বাসায় আসছি, বেড়াচ্ছি, তারপরে চলে আসছি তার ছাদ বাগানে। এখানে সে অনেক ধরনের সবজি গাছ লাগিয়ে খায়। সব সময় তার সবজির ভিডিও দেখি, ভিডিও কলে দেখি। এখান থেকে সে লাউ খায়, করলা খায়, পুঁইশাক খায়, অনেক ধরনের সবজি মাশাআল্লাহ তার হাতে হয়। কিন্তু সবজি গাছগুলো নষ্ট হয়ে গেছে। তার কারণ হলো সে বেশ কিছুদিন ঢাকাতে ছিল আমার বাসায়, তার মেয়েটা অসুস্থ ছিল, তো সেই জন্য তার গাছগুলো যত্ন নিতে পারেনি, গাছে পানি দিতে পারেনি। দুন্দুল গাছ, চিচিঙ্গা গাছগুলো একদম শুকিয়ে গেছে, করলা গাছ, বেগুন গাছ, ঢেঁড়স গাছ। তার আসলে কখনো সবজি তেমন একটা কিনতে হয় না। সে মাশাআল্লাহ তার ছাদ বাগান থেকে যেই সবজিগুলো হয় সেগুলো দিয়ে তার প্রতিদিন হয়ে যায়। তো এখন এসে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর আলু গাছ আছে। তো আলু গাছ আসলে বৃষ্টির একটু পানি পেলেই সুন্দর হয়ে যায়। তো এসে তো আমি আলু শাকের একদম দিকগুলো কেটে নিচ্ছি। আমি আসলে কখনো আলু শাক তুলিনি, তাই আমি জানিও না কিভাবে তুলতে হয়। তো আমার আম্মা, আপনাদের ভাই, আমার ছোটো বোন সবাই মিলেমিশে আসলে শাক তুলছি। এত সুন্দর শাকগুলো তুলতেই ভালো লাগছে। আসলে ছাদে আসছি, অনেক সবজি গাছ ছিল, গাছগুলো শুকিয়ে যাওয়ার কারণে পুরোপুরি দেখাতে পারিনি। দুন্দুল ছিল, কিছু চিচিঙ্গা ছিল, ঢেঁড়স ছিল। যাই হোক, সবজিগুলো সব তুলে নেওয়ার পরে ছাদের চারপাশের ভিউটা এত সুন্দর লাগছিল, দাঁড়িয়ে দেখছি। আসলে এটা কুমিল্লা একদম প্রপারে নয়, একটু মফস্বলে, কিন্তু দেখে মনে হয় যেন এটা মফস্বল শহর। এটা মনে হয় একদম শহরের মতোই। চারোদিকে বড় বড় অট্টালিকা, বিল্ডিং, এত সুন্দর চারপাশটা। আমি প্রায় মানে সপ্তম তলায় আছি, এখান থেকে চারপাশের ভিউটা অসাধারণ লাগছে। আপনাদের ভাইয়া খুব মজা করে শাক পাড়ছে, সে তার ছোট্ট শালির সাথে এত মজা করে আর এত জমিয়ে নেয়। আর আমার বোন তো তাকে ভাইয়া বলে সব সময়, যেহেতু আমাদের কোনো ভাই ছিল না, সে সব সময় বোনের হাজব্যান্ডদেরকে ভাইয়া বলেই ডাকে। তো আমি চারপাশে ঘুরছি আর দেখছি, আর আমার সাথে ছিল আরেকজন ক্যামেরাম্যান, সে আমাকে ভিডিও করে দিচ্ছে। তা আমি বলছি তুমি এই পাশে আসো, ওই পাশে আসো, ওইভাবে ভিডিও করে দাও। সেই ক্যামেরার পিছনের মানুষটি আসলে আমার একটা কলিজার বাচ্চা। তো যাই হোক, সেই অনেক সুন্দর করে আমাকে ভিডিও করে দিচ্ছে, এই পাশ ও পাশ ঘুরে ঘুরে দেখছি আর ছবি তুলছি। আমার বোন শুধু বলছে যে আপু তুমি আজ যদি আরও আগে আসতা তাহলে অনেক সুন্দর সবজি ছিল, অনেক সুন্দর সবজি গাছ ছিল, তুমি দেখলে অনেক বেশি ভালো লাগতো। ইনশাল্লাহ আবার আসবো যখন সবজি তোলে। তার অনেকগুলো বেগুনও ধরে আছে। সে মাশাল্লাহ এখান থেকে কিছুদিন আগে অনেক সুন্দর সুন্দর বেগুন পেরে পেরে আমাকে ছবি তুলে ভিডিও করে পাঠিয়েছে, চিচিঙ্গা ধরেছে। তো এত সুন্দর সুন্দর সবজি দেখে আমারও খুব ভালো লাগছে যে মাশাল্লাহ তোমার গাছে এত সুন্দর সবজি ধরে। যাই হোক, আসার সময় সে তার গাছ থেকে পুঁই শাক, তারপরে আলু শাক, এগুলো অনেকগুলো রান্না করে খাইয়েও দিয়েছে, আবার দিয়েও দিয়েছে। আর দেখেন এই ভিউটা দেখে মনে হচ্ছে যেন একদম আমরা সাজেক চলে আসছি, এত সুন্দর, তাই না? যাই হোক, ভিডিও শুরুতে যাই বলছিলাম যে কিছু কিছু মানুষ আছে সুযোগ সন্ধানী, তারা চিন্তা করতে পারে না যে আমাকে, আমি যাদেরকে ভালোবাসি তাদের সঙ্গে যে আমার সম্পর্কে এরকম মিথ্যা অপবাদ, মিথ্যা কথা বলে, সেই কথাগুলো কি কখনো হজম হবে? একদিন না একদিন তো সেই কথাগুলো আমার কানে আসবে। যখন আসবে তখন তাদের প্রতি আমার ভালোবাসার সম্মান, মায়া কখনো কি কাজ করবে?